আসসালামু আলাইকুম সবাইকে। আজকের আলোচনায় থাকছে পয়সনের অনুপাত কাকে বলে, দেখাও যে ইহার কোনো একক ও মাত্রা নেই। সো এই প্রশ্নের পুরো সমাধানটা দেখানোর পূর্বে আমি আপনাদের একটি প্র্যাকটিক্যালি জিনিস দেখাবো, যেটা দেখলে আপনাদের এই যে চিত্রটা, এই চিত্রটা বুঝতে অনেক সুবিধা হবে। সো আমি প্রথমেই একটি সাদা পেজ নিয়ে নিব। এই পেজের উপরে এই যে ঘড়ির আংটার একটি অংশ এখানে রেখে দিব। সো এটার দুই পাশে কলম দিয়ে দুটি দাগ টেনে নিব। দুটি দাগ টেনে নিলাম। সো এখন দেখুন, এই যে ঘড়ির আংটার অংশটা, এটাকে যদি আমি এখানে ধরে আর এটার যদি এই প্রান্তে ধরে আমি টান দিই, তাহলে এটার কিন্তু দৈর্ঘ্যটা নিচের দিকে প্রসারিত হবে। আর এটার যে প্রস্থটা রয়েছে, এই যে প্রস্থটা বা ব্যাসটা রয়েছে, এটা কিন্তু এই দিকে সংকুচিত হবে। সো দেখুন, আমি এখানে ধরে এই সোজা যদি টান দিই, দেখুন এই যে দেখুন কলমের কিন্তু যে দাগ দিয়েছি সেই দাগটা কিন্তু দেখুন এখানে ওই যে দুই পাশে কিন্তু ভেসে উঠেছে, দেখেছেন? অর্থাৎ এটার দৈর্ঘ্যটা কিন্তু প্রসারিত হয়েছে এবং এটার প্রস্থটা কিন্তু সংকুচিত হয়েছে, দেখুন। সো আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন। আমি আপনাদের আরেকবার দেখাচ্ছি। তো এইখানে ধরে যদি আমি এটাকে নিচের দিকে টান দিই, দেখুন এটার দুই পাশের যে দাগ রয়েছে সেই দাগগুলো কিন্তু খুব চমৎকারভাবে ভেসে উঠেছে। দেখুন দুই পাশে, অর্থাৎ এটার দৈর্ঘ্য প্রসারিত হয়েছে এবং প্রস্থ সংকুচিত হয়েছে। প্রস্থ বা ব্যাসটা কিন্তু সংকুচিত হয়েছে, অর্থাৎ কমেছে, ব্যাস কমেছে, দৈর্ঘ্য বেড়েছে। আবার যদি এটা ছেড়ে দেই, দেখুন আগের সেই যে পজিশন ছিল সেই পজিশনে কিন্তু, এই যে দেখুন যে পজিশনে ছিল কিন্তু সেই পজিশনে আবার আছে, এই যে দেখুন। সো এখন আমরা চলে আসি এই চিত্রে। দেখুন এই চিত্রে কি দেখানো হয়েছে। এটি হচ্ছে একটি প্রস্থচ্ছেদ বিশিষ্ট এটি একটি তার আমরা ধরে নেই। সো এটির উপরে যখন কোনো বাহ্যিক বল প্রয়োগ করা হয়েছে, তখন এই তারের এই যে প্রস্থ, মানে এই পুরো এই যে প্রস্থ বা ব্যাস, এই ব্যাসটা কিন্তু এই সংকুচিত হয়ে এই যে এই সোজা এসেছে, সংকুচিত হয়ে এই সোজা এসেছে, মানে অর্থাৎ এই ব্যাসটা কমেছে এবং এর যে দৈর্ঘ্য, এই তারের যে দৈর্ঘ্য সেটা কিন্তু এই যে দেখুন স্মল এল পরিমাণ বেড়েছে। এই এলটা, এই দৈর্ঘ্যটা কিন্তু স্মল এল পরিমাণ বেড়েছে এবং এই যে এর যে ব্যাস এটা কিন্তু এই যে স্মল ডি পরিমাণ কিন্তু কমেছে।
অর্থাৎ এই যে তারটি, এটির দৈর্ঘ্য ছিল হচ্ছে এল পরিমাণ, আদি দৈর্ঘ্য ছিল এল পরিমাণ, কিন্তু এই তারটিকে যেহেতু বাহ্যিক বল প্রয়োগ করা হয়েছিল এই তারটির উপরে, তাই এই তারটি কিন্তু স্মল এল পরিমাণ বেড়েছে। সো আশা করি আপনারা এই চিত্রটা সম্পর্কে একটি আইডিয়া পেয়েছেন। এখন আসি এই বিষয়গুলো নিয়ে। এখন এখানে কি কি লেখা হয়েছে সবই বলবো আপনাদের। এখানে দেখুন প্রশ্নটাতে লেখা আছে পয়সনের অনুপাত কাকে বলে। সো আমি এখানে কিন্তু লিখেছি পয়সনের অনুপাত স্থিতিস্থাপক সীমার মধ্যে বস্তুর পার্শ্ব বিকৃতি ও দৈর্ঘ্য বিকৃতির অনুপাত একটি ধ্রুব সংখ্যা। এই ধ্রুব সংখ্যাকে বস্তুর উপাদানের পয়সনের অনুপাত বলে। সো আশা করি পয়সনের অনুপাত কি এটা আপনারা বুঝেছেন। এখন এই যে দেখুন এখানে লেখা হয়েছে পয়সনের অনুপাত সিগমা ইকুয়াল টু পার্শ্ব বিকৃতি ডিভাইডেড বাই দৈর্ঘ্য বিকৃতি। এই যে হচ্ছে পয়সনের অনুপাত, পার্শ্ব বিকৃতি বাই দৈর্ঘ্য বিকৃতি। এরপরে দেখুন এখানে লেখা হয়েছে বৃত্তাকার প্রস্থচ্ছেদ বিশিষ্ট কোনো তারের দৈর্ঘ্য এল। এই যে দেখুন, এই যে এটা ধরা হয়েছে বৃত্তাকার প্রস্থচ্ছেদ বিশিষ্ট, এটি একটি তার ধরে নিই আমরা, এবং এর দৈর্ঘ্য ধরা হয়েছে এল, এই যে এল, এবং ব্যাস ডি, এই যে হচ্ছে এর ব্যাস ডি, এই দেখুন এই যে ব্যাস ডি। আমি কিন্তু আপনাদের প্র্যাকটিক্যালিও দেখাইছি যে এটি আদি অবস্থানে কিন্তু নর্মালি এমন থাকবে, এবং যখন এই তারটিকে বাহ্যিক কোনো বল প্রয়োগ করা হবে তখন কিন্তু এটা নিচের দিকে দৈর্ঘ্য বাড়বে এবং ব্যাসটা কিন্তু কমবে। আমি কিন্তু আপনাদের এই বিষয়টা এই যে এটা দিয়ে দেখিয়েছি যাতে আপনারা এই চিত্রটা ভালো ক্লিয়ারলি বুঝতে পারেন, তাই এটা দিয়ে দেখিয়েছিলাম। সো এরপর লেখা হয়েছে বাহ্যিক বলের প্রভাবে এর দৈর্ঘ্য বৃদ্ধি স্মল এল হলে ব্যাস ডি পরিমাণ কমে যায়। দেখুন এই যে এখানে কিন্তু আপনাদের যে বিষয়গুলো বোঝাইছি এখানে কিন্তু সেই একই বিষয় লেখা। দেখুন এই যে বাহ্যিক বলের প্রভাবে এর দৈর্ঘ্য বৃদ্ধি এল হলে, এই যে দেখুন বাহ্যিক বলের এটার উপরে বাহ্যিক বল প্রয়োগের ফলে এটার দৈর্ঘ্য কিন্তু এই যে এল পরিমাণ বৃদ্ধি পেয়েছে, এই দৈর্ঘ্যটা কিন্তু এল পরিমাণ বৃদ্ধি পেয়েছে, আর ডি পরিমাণ কমে যায় কি ব্যাস কমে যায়, এই যে ব্যাস ডি পরিমাণ ব্যাস কমে যায়। এই যে হচ্ছে এই যে তো পুরো ব্যাস, এটা হচ্ছে কি ক্যাপিটাল ডি, আর এই যে হচ্ছে স্মল ডি পরিমাণ ব্যাস কমে যায়। এই যে দেখুন এই যে capital D minus small D, অর্থাৎ এই যে দেখুন এই যে আপনার এই যে চিহ্নটা এটা কিন্তু এই পর্যন্ত এসে থামানো হয়েছে, অর্থাৎ ব্যাস কিন্তু এই পরিমাণ কমে গেছে, এই পরিমাণ কমে গেছে, যা স্মল ডি। এরপরে দেখুন এরপরে বলা হয়েছে যে এরপরে বলা হয়েছে যে দৈর্ঘ্য বিকৃতি equal to small L divided by capital L, এটা হচ্ছে দৈর্ঘ্য বিকৃতি, অর্থাৎ small L divided by capital L. Small L কি? স্মল এল হচ্ছে বাহ্যিক বলের প্রভাবে যে দৈর্ঘ্যটা বৃদ্ধি হয়েছে সেই দৈর্ঘ্য, আর ক্যাপিটাল এল কি? এটা হচ্ছে তারের আদি দৈর্ঘ্য, এটা কিন্তু তারের আদি দৈর্ঘ্য। এই যে দেখুন বৃত্তাকার প্রস্থচ্ছেদ বিশিষ্ট কোনো তারের দৈর্ঘ্য এল। সো আশা করি এটা বুঝতে পেরেছেন যে দৈর্ঘ্য বিকৃতি equal to small L divided by capital L, পার্শ্ব বিকৃতি equal to small D divided by capital D. এই ডি হচ্ছে কি? তারের আদি ব্যাস, এই যে দেখুন ব্যাস, এই যে তারের যে আদি ব্যাসটা ছিল সেই ব্যাসটা। আর এই স্মল ডি কি? এই স্মল ডিটা হচ্ছে ওই তারটাকে বা তারের মধ্যে বাহ্যিক বল প্রয়োগ করার ফলে যে পরিমাণ ব্যাস কমেছে, এই যে কিন্তু সেই পরিমাণটা আর কি। এই যে এখানে কিন্তু সবই লেখা আছে। অতএব পয়সনের অনুপাত সিগমা ইকুয়াল টু দৈর্ঘ্য বিকৃতি ডিভাইডেড বাই পার্শ্ব বিকৃতি equal to small D capital L divided by capital D small L. তো এগুলো কীভাবে আসছে দেখুন, ক্রস গুণন হয়েছে এখানে, বা মানে ক্রস গুণ করা হয়েছে এই এল আর এই উপরের এই ক্যাপিটাল এল আর এই উপরের স্মল ডি, এই যে দেখুন গুণ করা হয়েছে, এবং এই যে ক্যাপিটাল ডি আর এই যে স্মল এল, এই দুইটাকে কিন্তু গুণ করা হয়েছে, এই যে দেখুন। তো এরপরে যা রয়েছে সেটা হচ্ছে ব্যাসের পরিবর্তে ব্যাসার্ধ নিয়েও পয়সনের অনুপাতকে প্রকাশ করা যেতে পারে। মানে এতক্ষণ তো এই যে দেখুন আমরা এই যে বিষয়গুলো আলোচনা করেছি, এটা হচ্ছে এই যে দেখুন এখানে আলোচনা করেছি আমরা, এই সোজা কিন্তু আলোচনা করেছি আমরা, এই দেখুন এই পরিমাণ যে আলোচনাটা করেছি এটা কিন্তু এই যে ব্যাস নিয়ে আলোচনা করা হয়েছে। আর এখানে লেখা হয়েছে যে ব্যাসের পরিবর্তে ব্যাসার্ধ নিয়েও পয়সনের অনুপাতকে প্রকাশ করা যেতে পারে। অর্থাৎ ব্যাস দিয়েও পয়সনের অনুপাতকে প্রকাশ করা যেতে পারে, আবার ব্যাসের পরিবর্তে ব্যাসার্ধ নিয়েও কিন্তু পয়সনের অনুপাতকে প্রকাশ করা যেতে পারে। সো এখানে লেখা হয়েছে যে দেখুন এখানে কি লেখা হয়েছে, এখানে লেখা হয়েছে যে ধরা যাক তারের আদি দৈর্ঘ্য ইকুয়াল টু এল not এবং ব্যাসার্ধ ইকুয়াল টু স্মল আর। এখন বাহ্যিক বলের প্রভাবে এর দৈর্ঘ্য বৃদ্ধি ডেল্টা এল এবং ব্যাসার্ধের হ্রাস ডেল্টা আর হলে দৈর্ঘ্য বিকৃতি equal to delta L divided by delta L divided by L naught, পার্শ্ব বিকৃতি equal to delta R divided by R. অতএব পয়সনের অনুপাত সিগমা ইকুয়াল টু পার্শ্ব বিকৃতি ডিভাইডেড বাই দৈর্ঘ্য বিকৃতি।
এই যে পার্শ্ব বিকৃতি, এই যে মান, আর এই যে দৈর্ঘ্য বিকৃতির এই যে মান, এই যে বসিয়েছি, equal to minus delta R L naught divided by R delta L equal to minus L naught delta R divided by R delta L. এখানে শুধু এই লাইন আর এই লাইনের মধ্যে সামান্য একটু পার্থক্য, সেটা হচ্ছে এই যে যে এল নট, এই এল নটটাকে আমরা এই পাশে এনেছি, আর এই যে যে ডেল্টা আর এটাকে এই পাশে এনেছি, দেখুন। আবার এই যে যে এল নট এটাকে এই পাশে এনেছি, আর এই যে যে আরটা এটাকে এই পাশে এনেছি, এই যে দেখুন, এই সামান্য একটু ব্যবধান। আর এইটাকে কিন্তু গুণ করা হয়েছে, মানে এটাকে কিন্তু ক্রস গুণ করে কিন্তু এই মানটা আর এই মানটা পেয়েছি আমরা। আর এই গুণটা কিন্তু করা হয়েছে এই যে এটা যে প্রসেসে গুণ করেছিলাম সেই একই প্রসেস কিন্তু এখানেও অ্যাপ্লাই করা হয়েছে। সো আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন। কিন্তু এই মাইনাসটা কেন এসেছে, এই মাইনাসটা কেন এসেছে আপনাদের এই মাইনাস সম্পর্কে এই পরের পেজে বলে দিচ্ছি বা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এখানে নেগেটিভ চিহ্ন দ্বারা বোঝানো হচ্ছে যে এই যে যে নেগেটিভ চিহ্ন, দেখুন এই যে যে নেগেটিভ চিহ্ন, এই যে এখানে বলেছি, এখানে নেগেটিভ চিহ্ন দ্বারা বোঝানো হচ্ছে যে ডেল্টা এল ধনাত্মক হলে, ডেল্টা এল যদি ধনাত্মক হয় ডেল্টা আর ঋণাত্মক হবে, এবং ডেল্টা এল ঋণাত্মক হলে ডেল্টা আর ধনাত্মক হবে। আবারও আপনাদের এই দুইটা লাইন বলতেছি। এখানে নেগেটিভ চিহ্ন দ্বারা বোঝানো হচ্ছে যে ডেল্টা এল ধনাত্মক হলে ডেল্টা আর ঋণাত্মক হবে এবং ডেল্টা এল ঋণাত্মক হলে ডেল্টা আর ধনাত্মক হবে। অর্থাৎ বল প্রয়োগে দৈর্ঘ্য বৃদ্ধি পেলে ব্যাসার্ধ হ্রাস পাবে, আর দৈর্ঘ্য হ্রাস পেলে ব্যাসার্ধ বৃদ্ধি পাবে। আশা করি আপনারা এই লাইনটা বুঝতে পেরেছেন। এখানে বলা হয়েছে যে বল প্রয়োগে দৈর্ঘ্য যদি বৃদ্ধি পায় তাহলে কিন্তু ব্যাসার্ধ কী হবে, হ্রাস পাবে। আর দৈর্ঘ্য যদি হ্রাস পায়, অর্থাৎ দৈর্ঘ্য যদি হ্রাস পায় তাহলে কিন্তু ব্যাসার্ধ কী হবে, ব্যাসার্ধ তখন কিন্তু বৃদ্ধি পাবে। আশা করি আপনারা এই লাইন দুইটা বুঝতে পেরেছেন। সুতরাং পয়সনের অনুপাত দুটি বিকৃতির অনুপাত বলে পয়সনের অনুপাতের কোনো মাত্রা ও একক নেই। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।